এত কষ্ট করে বাগানটা করেছি, বাগানে ঢক ফেললো না, জুত মতন বাগানটা হলো না। এবছর খরায় আমার বাগানটা ঝুলে পড়ে ছারকার হয়ে গেছে। এলাকাটা মনে হচ্ছে মরুভূমিতে পরিণত হয়েছে, কোনোখানে এক ফোঁটা জল নেই, কোনোখানে এক ফোঁটা পানি নেই। ওরে সলেমান,
ভাই দেখতেছেন নাই?
কিডা ডাকতেছি, আমার বাগানটা পানির অভাবে শুকিয়ে যাচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, খেয়াল করো না।
খেয়াল তো করি, কিন্তু পানি দেইনি।
ওরে শালা শয়তান, এত বড় বেইমানি আমার সাথে করলি?
ভাই তা আপনি ওরাম করতেছেন কে? আমি কি কোনো ভুল করলাম?
না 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 না, তুমি কোনো ভুল করতে পারো না। তুমি আমার বীর পুরুষ, তুমি আমার মহাপুরুষ, তুমি আমার সাত পুরুষের ধন, তুমি কোনো ভুল করতে পারো না। কিন্তু তুমি বাগানটাই কেন পানি দেওনি? তাতে করে বোঝা যাচ্ছে তুমি একজন অকম্মা।
ভাই আপনি আমার প্রশংসা করতেছেন না অপমান করার চেষ্টা করতেছেন?
না বাপু, তুমি ওই যেটা ভাববা সেইটা, তোমার আমি অপমান করতে পারি? এখন তুমি বাড়ি যাও, যাইয়ে খাইয়ে দিয়ে ঘুমোও।
ভাই তাহলে আমি খাইয়ে দিয়ে ঘুমাই পড়ি, আপনি থাকেন কাজ করেন, আমি গেলাম।